আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। وقال النبي صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده رواه البخاري। প্রিয় মুসলিম ভাই সকল, আজকে আপনাদের সম্মুখে একটি ছোট্ট হাদিস পাঠ করলাম যে সহিহুল বুখারীর মধ্যে এই হাদিসটিকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিয়ে এসেছেন, কিতাবুল ঈমানের মধ্যে নিয়ে এসেছেন। এ হাদিস এতটা গুরুত্বপূর্ণ, এ হাদিস এতটাই গুরুত্বপূর্ণ, একটি মানুষ যদি একটি মানুষ যদি এই হাদিসের প্রতি আমল করে নিতে পারে তাহলে তার জীবনে আর অন্য কোনো আমলের প্রয়োজন পড়বে না, তে অবশ্যই এই আমলটি করানোর পরে তে সফলতা অর্জন করবেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমরা হাদিসের তরজমা দেখি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলিম, আসল মুমিন তো সেই ব্যক্তি যার হাতের দ্বারাতে, মুখের জুবানের দ্বারাতে অন্য মুসলমান কি আছে, হেফাজতে থাকলো, সুরক্ষিত থাকলো। সে তার কথার দ্বারায়, তার মুখের দ্বারায়, তার হাতের দ্বারাতে কি থাকলো, সে হেফাজতে থাকলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই তো হচ্ছে প্রকৃত মুমিন, সেই তো হচ্ছে আসল ঈমানওয়ালা, সেই তো হচ্ছে ঈমানকে বাঁচিয়ে রাখনেওয়ালা। তাহলে আপনি আপনি আপনার জন্য যে জিনিসটি পছন্দ করছেন, অন্য ভাইয়ের জন্য আপনাকে সেই জিনিসটি পছন্দ করতে হবে। আপনাকে যে জিনিসটি খারাপ লাগছে, অন্য ভাইকেও সেই জিনিসটি খারাপ লাগবে, সেই জিনিসটিকে আপনি আপনাকে বুঝতে হবে। এবং আপনার মুখে যে ভাষাটি বলছেন, আপনাকে কারো ভাষাটি যদি আপনাকে শুনতে খারাপ লাগে, তাহলে আপনার ভাষাটিও কাউকে শুনতে খারাপ লাগতে পারে। তাহলে আসল মুমিন তো হলো সেই যে ব্যক্তির মুখ এবং হাতের দ্বারাতে অন্য মুসলমান ভাই হেফাজতে থাকলো। এবার তাহলে আপনাকে আমি বলি এ হাদিসের ব্যাখ্যা। এ হাদিসকে যদি আপনি বুঝে নেন তাহলে আপনার জীবনে পরিবর্তন চলে আসবেই আসবে। দুনিয়াবি মিসাল, এই পৃথিবীর বুকে মানুষ লক্ষ লক্ষ টাকা অর্জন করার জন্য শত চেষ্টা করে যায়, এই পৃথিবীর বুকে মানুষ টাকা অর্জন করার জন্য শত চেষ্টা করে যাচ্ছে, নিজেকে সাকসেসফুল হওয়ার জন্য, নিজেকে ডেভেলপ করার জন্য এই পৃথিবীর বুকে কত মেহনত আর স্ট্রাগল করছে। কিন্তু আপনি এবার আপনি টাকা রোজগার করলেন, আপনার ব্যাংক ব্যালেন্স জমা হয়ে গেল, আপনি কোটিপতি লক্ষপতি হয়ে গেলেন, কিন্তু এবার আপনি অন্যজন অন্যজনের কম আছে, আপনার থেকে কম আছে, কিন্তু আপনি অন্যজনের সম্পর্কে আবার কি ভাবছেন? কি ভাবছেন? আমার হয়েছে তার যাতে না হয়, সে আর যাতে কামাই না হয়, সে যাতে ধ্বংস হয়ে যায়, আমার থেকে সে যাতে আগে না বাড়তে পারে। এই কথা যদি আপনার অন্তরে কল্পনাও যদি এসে থাকে, আপনি এই কথাকে, আপনাকে আমি বলছি, এই কথাকে আপনি ত্যাগ করে দেন, নাহলে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। আপনাকে আল্লাহ শেষ করে দিতে পারে। আল্লাহ আজকে আপনাকে সম্মান দিয়েছে, কালকে আপনাকে আল্লাহ মাটির সাথে ধুলার সাথে আপনার সম্মানকে মিটিয়ে দেবে। আজকে আপনাকে আল্লাহ আজকে আপনাকে আল্লাহ আমির বানিয়েছে, তাহলে কালকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে পথের ভিখারি বানিয়ে দিতে পারে। তাহলে আপনার যদি মঙ্গল কামনা চাইছেন কি আমাকে আল্লাহ পয়সাওয়ালা দৌলতওয়ালা বানাক, আমি যাতে ভালো আমির সুখ শান্তির জীবন গড়াই, তাহলে অন্য ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন কি সে ভাইকে আল্লাহ সুখ শান্তির জীবন গড়ার তৌফিক দেন, তাকেও আল্লাহ ঈমানওয়ালা বানান, তাকেও তারও অন্তরে এত ঈমান ভরে দেন আল্লাহ, সেও যাতে একজন টাকা রোজগার করার পর আল্লাহ একজন বড় দানি হয়ে যায়, আল্লাহর রাস্তায় সে যেন খরচ করতে পারে। তাহলেই হলো এই হাদিসের উপরে আমল। আল মুসলিমুনা মিন লিসানিহি, আল মুসলিমু আল মুসলিমু মান সালিমা আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। তাহলেই হলেন আপনি আপনি একজন প্রকৃত মুমিন, আর না হলে কোনোদিনও প্রকৃত মুমিন হতে পারবেন না। আপনার জন্য যেটা আপনি পছন্দ করছেন, অন্য ভাইয়ের জন্য আপনি যতদিন না পছন্দ করতে পারলেন, আপনার জন্য যেই কথাটি আপনি পছন্দ করছেন, অন্য ভাই কেউ আপনাকে সে কথাটি বলতে হবে। আপনি যদি এভাবে না বলতে পারেন, তাহলে আপনার ঈমান আনকমপ্লিট থেকে যাবে, আপনার ঈমান মুকাম্মাল হবে না, আপনার ঈমান নাকিস থেকে যাবে। আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের প্রতি শুদ্ধভাবে, স্পষ্টভাবে, পরিপূর্ণভাবে আপনি আমল করতে পারলেন না। তাহলে অনুরোধ আল্লাহর ওয়াস্তে দিয়ে আপনাদেরকে বলছি যে আপনি এই হাদিসকে বুঝেন, হাদিস কোরআন অনেক শুনছেন, কিন্তু এই হাদিসকে বুঝেন এবং তার প্রতি আমল করেন, তাহলে আমল করার জন্য এই হাদিসটি আপনার জন্য যথেষ্ট। কি আপনার জন্য যে জিনিসটি পছন্দ করছেন, অন্য ভাইয়ের জন্য আপনি সেই জিনিসটি পছন্দ করেন, তবে আপনি দেখবেন একজন সঠিক প্রকৃত মুমিন রাস্তা এখতিয়ার করবেন এবং সঠিক রাস্তায় চলে আপনি নেক আমল করার আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দিবেন। আর আপনি যদি শুধু নিজের নিজের সফলতার জন্য যদি আপনি শুধু চিন্তা করেন, তাহলে নিজের সফলতার জন্য চিন্তা করলে কখনো হয় না।
আর আপনি জানেন কি দোয়া কবুল হওয়ার জন্য শর্ত এটি একটি হচ্ছে কি শুধু নিজের জন্য দোয়া কবুল দোয়া করলে হবে না, অন্য ভাই ভাইদের জন্যও দোয়া করতে হবে, তবে আপনার দোয়াটি সঠিকভাবে কবুল হলে কবুল হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এই হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করুন এবং আল্লাহ আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহ ঈমানের অবস্থাতে বেঁচে থাকি আর কালমায়ে তাওহীদে যাতে আমাদের খাতমা হয়। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।